আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব নুরানি সিলেবাসের অন্তর্ভুক্ত 21 থেকে 25 নম্বর হাদিস এবং তার অর্থ। আর এভাবে ধারাবাহিকভাবে আমাদের নুরানি সিলেবাসের সকল ভিডিওগুলো থাকবে। তো আপনারা সকল ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এর সাথে সাথে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও করে আমরা যখন আপলোড দিব তখন যাতে পেতে আপনাকে কোনো ধরনের ব্রেক পোহাতে না হয়। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও ইসলামিক বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো আপনি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর ইসলামিক যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে যথাযথ উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এছাড়াও ওই বিষয়ে ভিডিও বানিয়ে চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা শুরুতেই 21 নম্বর হাদিস অর্থ সহকারে জেনে আসি। 21 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। প্রিয় বন্ধুরা, হাদিসটি দ্বারা আমরা জানতে পারলাম যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। আর আমরা যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য চলে আসবে বিশেষ রহমত। তো সেই রহমত থেকে আমরা বঞ্চিত না হইতে চাইলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক আমাদেরকে বজায় রাখতে হবে। তো চলুন আমরা এখন 22 নম্বর হাদিসটি অর্থসহ জানার চেষ্টা করি। 22 নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। প্রিয় বন্ধুরা, আমরা বড়রা অনেক সময় ছোটদের উপরে জুলুম করি। এছাড়াও সমাজে যারা ক্ষমতাবান বা শক্তিশালী তারা ছোটদের প্রতি, যাদের ক্ষমতা নেই তাদের প্রতি জুলুম করি। আর এই জুলুম কিয়ামতের দিন অনেক বড় ভীষণ অন্ধকার হইয়া আমাদের সামনে আসবে। এই অন্ধকার থেকে বাঁচার জন্য, এই আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য আমাদের থেকে যারা ছোট এবং যাদের শক্তি নাই তাদের প্রতি জুলুম করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলের প্রতি ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করুন, আমিন। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা 23 নম্বর হাদিসটি অর্থসহ জেনে আসি। 23 নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস, অর্থ প্রকৃত ধনী আত্মার ধনী।
প্রিয় বন্ধুরা, হাদিসটি বুঝতে পেরেছেন, এটার আর ব্যাখ্যা করলাম না। আমি এখন চলে যাচ্ছি 24 নম্বর হাদিসে। চলুন আমরা 24 নম্বর হাদিসটি শুনে আসি। 24 নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা, অর্থ প্রত্যেক বেদাআত গোমরাহি বা পথভ্রষ্টতা। আমরা হাদিসটি দ্বারা জানলাম বেদাআত হলো গোমরাহি বা পথভ্রষ্টতা। এখন বেদাআত কি? বেদাআত হলো ইসলামের ভিতরে সোয়াবের ন্যায়তে কোনো কিছুকে আপনি নতুনভাবে কায়েম করা। যেমন মনে করি ফজরের 2 রাকাত ফরজ এবং 2 রাকাত সুন্নত, আপনি সেখানে 2 রাকাত ফরজের পরিবর্তে 5 রাকাত ফরজ অথবা 3 রাকাত ফরজ পড়লেন, সুন্নত 2 রাকাতের পরিবর্তে আপনি 4 রাকাত সুন্নত পড়লেন এবং এটাকে ফজরেরই সুন্নত মনে করলেন এবং সেই সাথে সাথে আপনি সেটাকে সওয়াব মনে করলেন। এটাই হলো বেদাত। এটা আমলের ক্ষেত্রে হতে পারে এবং ইসলামের বিভিন্ন বিষয় হতে পারে। আল্লাহ তাআলা বেদাত থেকে আমাদেরকে রক্ষা করুন এবং সেই সাথে সাথে বেদাত বোঝার তৌফিক দান করুন। আপনারা যদি বেদাত বুঝতে না পারেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা বেদাতের উপরে একটি ভিডিও আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন 25 নম্বর হাদিসটি অর্থসহ জেনে আসি। 25 নম্বর হাদিস শরীফ, আম্মুর রজুলি সিনু আবি, অর্থ চাচা বাপের মতো। প্রিয় বন্ধুরা, নিয়মিত আমাদের হাদিস এবং ইসলামিক বিভিন্ন বিষয় পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।